বর্তমান সময় সন্ধিক্ষণে কি যেন একটা শুরু হয়ে গেছে। কোরআন শরীফে নাকি উগ্রতা শেখানো হয়, নাউজুবিল্লাহ বলে। ইসলাম নাকি মানুষকে জঙ্গি শেখায়, আস্তাগফিরুল্লাহ বলবেন। আমার রাসূল বলেছেন যে একটা নিরীহ মানুষকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানব জাতিকে হত্যা করলো। কাশ্মীরে পেহেলগামে যে অ্যাটাকটা হয়েছে, প্রতিবাদের ভাষা নয় আমাদের। যার শরীরে মানুষের চামড়া আছে, এত জঘন্য কর্ম করে কি করে? ইসরায়েল যে কর্ম প্যালেস্টাইনে করেছে, এত জঘন্য কর্ম ইসরায়েল করে কি করে? মানুষ যেটা আমার ভারতবর্ষের নিরীহ মানুষকে হত্যা করেছে। এই জঙ্গিগুলো এখনো অ্যারেস্ট হলো না, এই জঙ্গিগুলো এখনো শাস্তিও হলো না, ঠিক না? ট্রেন চলছে, একটা লেখা চলে, যুবক ছেলেগুলো জানে যে সব মুসলমান জঙ্গি নয়, সব জঙ্গি মুসলমান। হাফেজ জুনায়েদ, পেহলু খান, তাবরেজ আনসারি, বাসন্তী সাবির, ওনাদের যারা হত্যা করেছিল তারা কি মুসলমান? তারা তো ধর্মের স্লোগান লাগিয়েই হত্যা করেছে, ঠিক না ভুল বলছি? তারা জঙ্গি হবে না কেন? বলে যদি ধর্মের স্লোগান দিলে ধর্মটা জঙ্গি ধর্ম হয়, তাহলে ওই কর্ম যারা করেছে ওই ধর্মটাও তো জঙ্গি। আমি বলিনি, আমাদের বিশ্বাস কোন ধর্ম নোংরা শেখায় না, মারামারি খুনোখুনি শেখায় না। ঠিক না বেলায় ভালো, ইসলামকে কেন নোংরা চোখে দেখা হচ্ছে? রাস্তাঘাটে পথে দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা থেকে কেন ঠিটকিরি দিচ্ছ? কেন মুসলমানদের কেন নোংরা চোখে তাকাচ্ছ, কেন দেখছো? এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের পূর্বপুরুষরা রক্তের বন্যা বইয়ে দিয়েছে, কথা জানি সবাই জানে। বলো না মুসলমানকে নোংরা জঙ্গি বলে আখ্যায়িত করো না, ওর জ্ঞান নাই। আল্লাহ কোরআন শরীফে আমাদের সাথে ওয়াদা করেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি আল্লাহ ইহাকে নাজিল করেছি, মানে কোরআন শরীফে আমি আল্লাহ নাজিল করেছি। আমার আল্লাহ বলে এর হেফাজতটা আমি আল্লাহ আমিই করব। আল্লাহ ওয়াদা করেছে কোরআনের হেফাজত আমি করব। বর্তমান সময় সন্ধিক্ষণে কি যেন একটা শুরু হয়ে গেছে। কোরআন শরীফে নাকি উগ্রতা শেখানো হয়, নাউজুবিল্লাহ বলে। ইসলাম নাকি মানুষকে জঙ্গি শেখায়, আস্তাগফিরুল্লাহ বলবেন না। কেন এগুলো বলো? আমার রাসূল বলেছেন যে একটা নিরীহ মানুষকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানব জাতিকে হত্যা করলো। এটা আমার ইসলামের শিক্ষা। এটা কাশ্মীরে পেহেলগামে যে অ্যাটাকটা হয়েছে, প্রতিবাদের ভাষা নয় আমাদের। এত জঘন্য কর্ম মানুষ করে কি করে? ঠিক না ভুল বলছি? যার শরীরে মানুষের চামড়া আছে, এত জঘন্য কর্ম করে কি করে?
ইসরায়েল যে কর্ম প্যালেস্তাইনে করেছে, এত জঘন্য কর্ম ইসরায়েল করে কি করে? মানুষ তো, মানুষের চামড়া থাকলে এত নোংরা কাজ করতে পারে না, হচ্ছে কি করে? পেহেলগামে যেটা আমার ভারতবর্ষের নিরীহ মানুষকে হত্যা করেছে, এই জঙ্গিগুলো এখনো অ্যারেস্ট হলো না, এই জঙ্গিগুলো এখনো শাস্তিও হলো না। ঠিক না ভুল বলছি? এই নোংরা লোকেদের শাস্তি হয় না। ফেসবুক একটা ট্রেন্ড চলছে, একটা লেখা চলে, যুবক ছেলেগুলো জানে যে সব মুসলমান জঙ্গি নয়, সব জঙ্গি মুসলমান। লিখছে না, সব মুসলমান জঙ্গি না, সব জঙ্গি মুসলমান। বলে হাফেজ জুনায়েদ, পেহলু খান, তাবরেজ আনসারি, বাসন্তী সাবির, ওনাদের যারা হত্যা করেছিল তারা কি মুসলমান? তারা তো ধর্মের স্লোগান লাগিয়েই হত্যা করেছে। ঠিক না ভুল বলছি? তাহলে তারা জঙ্গি হবে না কেন? বলে যদি ধর্মের স্লোগান দিলে ধর্মটা জঙ্গি ধর্ম হয়, তাহলে ওই কর্ম যারা করেছে ওই ধর্মটাও তো জঙ্গি। আমি বলিনি, আমাদের বিশ্বাস কোন ধর্ম নোংরা শেখায় না, মারামারি খুনোখুনি শেখায় না। ঠিক না ভুল বলছি? যেমন আমার ইসলামও শেখায় না। অন্যের বেলায় ভালো, ইসলামকে কেন নোংরা চোখে দেখা হচ্ছে? রাস্তাঘাটে পথে দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা থেকে কেন ঠিটকিরি দিচ্ছ? কেন মুসলমানদের কেন নোংরা চোখে তাকাচ্ছ, কেন দেখছো? এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের পূর্বপুরুষরা রক্তের বন্যা বইয়ে দিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? তারপরে দেশে ঝান্ডা উঠেছে স্বাধীনতার পতাকা। জানি না কারা সেদিন ইংরেজের দালালি করেছিল, কারা সেদিন ইংরেজের কাছ থেকে মাসিক বেতনের দ্বারাই নিজের দেশের পতাকাকে ছিঁড়েছিল, সব জানি আমরা, সবাই জানে। বলো না মুসলমানকে নোংরা জঙ্গি বলে আখ্যায়িত করো না, কেন নোংরা ভাবে বলেন? গত পরশুদিন বনগাঁয় দুজন আমার দেশে থাকা দেশদ্রোহী নোংরা পাকিস্তানের দালাল শৌচালয়ের বাইরে পাকিস্তানের পতাকা টাঙিয়ে লিখতে গিয়েছিল হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান কারা জিন্দাবাদ ছিল, আজও জিন্দাবাদে, কায়ামত পর্যন্ত হিন্দুস্তান জিন্দাবাদই থাকবে। জোরে বলেন, জোরে বলা গেল না? মক্কা মদিনা শরীফ আমাদের জান, মক্কা শরীফ মদিনা শরীফ আমাদের জান। তারপরও আমরা কবিতা লিখে দিলাম, সারে জাহাঁ চাচ্চা হিন্দুস্তান হামারা। জোরে বলে, তুমি আমার কাছে প্রমাণ চাই যে দেশকে কত ভালোবাসে আমরা, তুমি আমাকে প্রমাণ দাও তুমি কত ভালোবাসো।
বলে বনগাঁ প্রশাসন ডিপার্টমেন্ট তাড়াতাড়ি করে জঙ্গি দুটোকে অ্যারেস্ট করেছিল, দাঙ্গা লাগাতে ছিল। অ্যারেস্ট যদি না করতে পারতো দাঙ্গা হয়ে যেত, হিন্দুর বাড়ি ভাঙতো, মুসলমানের ভাঙতো, হিন্দু ভাইদের দোকান লোট হতো, মুসলমান ভাইদের হতো, ক্ষতিগ্রস্ত হতো নিরীহ লোক, সেটা যে সম্প্রদায় হোক, হতো তো মানুষ। কথা বলছেন না কেন? অশান্তি হলে কোন এক সম্প্রদায় আঘাত পায় না, সবাই পায়। ঝড় হলে খালি পাকাটা পড়ে না, কাঁচাটাও পড়ে। ঝড় হলে শুধু পাকা আম না, কাঁচা আমটাও ঝরে। দাঙ্গা হলে এক সম্প্রদায় নাই, সব সম্প্রদায় কষ্ট পায়। তাহলে বলে আজকে ওই জঙ্গি দুটোকে, দেশদ্রোহী গুলোকে অ্যারেস্ট করা হলো, গতকালকে তাদের কোর্ট থেকে খালাস দিয়ে দেওয়া হলো। তাহলে দেশের মধ্যে ভিন্ন দেশে পতাকা তুলে দেশকে অপমান করলো, ছাড়া পাওয়া যায়, দেখিয়ে দিল চোখে আঙুল দিয়ে। তাদের আবার রিসিভ করতে গেছে গলায় ফুল দিয়ে। ঘৃণা লাগে মানসিকতা। কথা ঠিক না ভুল বলছি? ঘৃণা লাগে এই মানসিকতা। যারা আজকে বলছেন ধর্ম জিজ্ঞাসা করে করে হত্যা করেছে, তাহলে বলে আজকে গোটা ভারত জুড়ে বিভিন্ন রাজ্যে ধর্ম জিজ্ঞাসা করে করে দোকানের বাইরে ধর্মের নাম লিখতে বলছে, তুমি মুসলিম না অন্য সম্প্রদায়, এটাও তো এক প্রকার নোংরা। ওর বেলায় প্রতিবাদ হলো না তো, ওই বেলায় তো বলা হলো না। আজকে গত কয়েক বছর আগে জিআরপিএস অফিসার রেলে টহল দিতে গিয়ে চেতন শর্মা বলে একটা জঙ্গি মুসলিম দেখে দেখে, দাঁড়িয়েওয়ালা দেখে দেখে গুলি করে হত্যা করেছে তিনজনকে। একজন হিন্দু ভাই আটকাতে এসেছিল, ওই হিন্দু ভাইটাকে হত্যা করেছে। বলেন এই চেতন শর্মাকে কেন জঙ্গি বলা হবে না? সে তো ধর্মের সাপোর্ট নিয়ে অন্য সম্প্রদায়কে, দাঁড়িওয়ালা মুসলমান থেকে হত্যা করেছে। কথা ঠিক না ভুল বলছি? ওই আজকে তো এগুলো বলা হচ্ছে না। পেহেলগামে যেটা হয়েছে অন্যায়, আবার বলছে এই জঙ্গিদের শাস্তি দেওয়া হোক। পুলওয়ামা অ্যাটাক হয়েছিল দু হাজার উনিশে, এখনো কোনো জঙ্গির নাম প্রকাশ হলো না। আমার ভারতে চল্লিশ থেকে বিয়াল্লিশটা সেনাকে হত্যা করা হয়েছে। সেই পুলওয়ামা অ্যাটাকের এখনো পর্যন্ত সেই জঙ্গিদের নাম এলো না, কারা করলো? আমার ভারতের এই হাওড়া জেলার আপনার এই ভেতরে উলুবেড়িয়া থেকে ভেতরে আমি গিয়েছিলাম, বাউরিয়া ভেতরে আমার ভারতের একজন কৃতি সন্তান, হাওড়া জেলার কৃতি সন্তান, তানার বাড়িতে আমরা গিয়েছিলাম। যে বাবুল সাথে আমরা তানার বাড়িতে গিয়েছে, এই তো এখানে আমি তানা তানা মায়ের সাথে দেখা, তানার ওয়াইফের সঙ্গে দেখা করেছি, ছোট্ট বড় বাচ্চা একটা। বলে আজকে পুলওয়ামা অ্যাটাকে আমার ভারতে চল্লিশ থেকে বিয়াল্লিশটা সেনাকে হত্যা করলো, কই সেই জঙ্গিগুলো? কেন শাস্তি দেওয়া হচ্ছে না? কেন মুসলমানকে টার্গেট করছেন? কেন নোংরা ভাবে আমাদের করে টার্গেট করছে? কথা ঠিক না ভুল বলছি?
আজকে মুসলমানদের করে যেভাবে নোংরা ভাবে আক্রমণ করা শুরু হয়েছে, ঘৃণা লাগে। দুশো টাকার বিনিময়ে ভারতবর্ষের নথিগুলিকে যারা যারা পাকিস্তানের কাছে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে পাঠিয়ে দেয়, তাদের জঙ্গি বলতে পারো না? দুশো টাকার বিনিময় গত কদিন আগে দেখলাম, গত কদিন আগে বিহারে একজনকে অ্যারেস্ট করেছে, ডিফেন্সে চাকরি করত, বিহারের একজন, সে ভারতবর্ষের তথ্যগুলি বিদেশে পাচার করে দিত, তার উপর ডিপেন্ড করে তাদের করে তাকে অ্যারেস্ট করেছে। ওই তার ধর্মকে জঙ্গি বলবে না? গত দোসরা মে, আজকে রাত বারোটা হয়ে যাবে, চার তারিখ পড়ে গেল, গত পরশু দিন দোসরা মে মুর্শিদাবাদে জলঙ্গি সাহেবপুর বাস স্ট্যান্ড থেকে অনেক অস্ত্র সহ দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছে। দুজনকে পুলিশ অ্যারেস্ট, এদের নাম সুরজ মন্ডল এবং জয়প্রকাশ মন্ডল। বলেন তো দেখি দাঙ্গাটা কারা করছে? আমি বলবো না হিন্দু, না, ধর্ম কোনোদিন দাঙ্গা শেখায়, ধর্ম ভালোবাসতে শেখায়। এরা ধর্মের সাপোর্ট নিয়ে দাঙ্গা করে। জঙ্গির কোনো ধর্ম হয় না, জঙ্গি ধর্মের লেবেল লাগে দাঙ্গাগিরি করে। কথা ঠিক না? জঙ্গির কোনো ধর্ম নয়। কিসের জঙ্গির ধর্ম? ধর্ম মানলে জঙ্গি হতো, কথা বলে না, ধর্ম মানলে জঙ্গি হতো না। আজকে যারা আমার ইসলামকে এইভাবে নোংরা ভাবে অ্যাটাক করে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের রেওয়ায়াতে, যে মুসলমান অমুসলিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে নেবে, অমুসলিমকে কষ্ট দেবে, আমার নবী বলেছেন কিয়ামতে ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আমি নবী আল্লাহর আদালতে বিচার দেবো। এটা আমার ইসলাম, এটা আমার রাসূলের শিক্ষা। আল্লাহর নবী বলে, হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফের riwayat, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রিয়াহাতাল জান্নাতি ওয়া ইন্না রিয়াহা তুযাদু মিন মাসিরাতিল আরবাঈনা আমান। বুখারী শরীফে এসেছে, নবী বলে যে মুসলমান চুক্তি ভিত্তি করে কোন অমুসলিমকে হত্যা করবে, কোন নিরীহ অমুসলিমকে মেরে দেবে, আমি নবী বলে দিলাম ওই মুসলমানটা জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। তারপরে নবী বলছেন চল্লিশ বছরের রাস্তা, এতটা দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়। আমার ইসলাম।